দর্শক শ্রোতা, স্ক্রিনে একটা মহিলার ছবি দেখতেছেন। তো মহিলাটার নাম Nupur। আপনারা সবাই কম বেশি বিষয়টা জানেন। কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে আর কি তাকে নিয়ে প্রচুর পরিমাণে তোলপাড় চলতেছে, এমনকি বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে। তো এখানকার বিষয় হলো যে সে Raj নামের একটা ছেলের সঙ্গে রিলেশনে ছিল, থাকা অবস্থায় তার সঙ্গে সে কক্সবাজার ঘুরতে যায়। যাওয়ার পর আর কি আপনারা সবাই বিষয়টা জানেন যে কক্সবাজার ঘুরতে গেলে সেখানে কি হয়। তো হওয়ার এক পর্যায়ে আর কি তারা যখন বাড়িতে চলে আসে, মানে বিয়ের আলাপ চলছিল, তো পরবর্তীতে আর কি ছেলেটা তাকে বিয়ে না করার কথা বলে, কেননা সে বিয়ে করবে কিভাবে, মেয়েটা মুসলিম আর যে ছেলেটা Raj নামের সে হচ্ছে হিন্দু। তো এখন দেখা যাচ্ছে যে মেয়েটা বলতেছে যে সে যদি হিন্দু হয় তাহলে আমি ধর্ম চেঞ্জ করব। মানে দেখেন যে তার সাহসটা কত বড়, এমনকি তার মনে কি চলতেছে, সে নাকি ধর্ম চেঞ্জ করে সে হিন্দু হয়ে যাবে। মানে অবাক করার মতো কাণ্ড। যাই হোক না কেন, পরবর্তীতে আর কি মেয়েটা ছেলেটার বাড়ির সঙ্গে সামনে যায়, যাওয়ার পর সেখানে আর কি অনেক আজে বাজে ধরনের কাজ করে, এমনকি তাদের গেট আর কি খোলার চেষ্টা করে বা আশপাশের লোকের সঙ্গে বিভিন্নভাবে খারাপ ব্যবহার করে যে সে তাকে বিয়ে করবে। তো ছেলেটা আর কি তাকে বিয়ে করবে না এই বিষয়টা সবাইকে জানায়, বা বাড়ির লোক হয়তো সবাইকে বিষয়টা বলে যে ছেলেটা বিয়ে করবে না। তো সেজন্য মূলত সে একের পর এক সাংবাদিককে বিষয়টা জানাচ্ছে, এমনকি একের পর এক মানে কোনো না কোনো কৌশল বের করে সে কিছু কিছু ভিডিও ফুটেজ, এমনকি কিছু কিছু পিকচার আছে, সেই পিকচারগুলো সবাইকে দেখানোর চেষ্টা করতেছে, দেখাচ্ছে। আপনারা অনেকে হয়তো দেখছেন সেই পিকচারগুলো। তো একটা মানুষ কীভাবে এই ধরনের কাজ করতে পারে, একটা পার্সোনাল বিষয়, এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে, আসার পর আর কি সবাইকে বিষয়টা জানানোর চেষ্টা করে, এমনকি এমন এমন পিকচার মানুষকে দেখায়। তো এই বিষয়গুলো ভাবতে একদম অবাক লাগে। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো কিছু মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এদের ইন্টারভিউ যে নেয়, মানে দেখা যায় কিছু কিছু সাংবাদিক আছে তারা শুধু আজে বাজে ইন্টারভিউ ছাড়া কোনো ইন্টারভিউ নেয় না। তো এদের ইন্টারভিউ বলতে কি, এদের সামনে ক্যামেরা না ধরাটাই ভালো, কেননা এরা যেন আশকারা না পায়। তো এখানে আরও অনেক ধরনের ঘটনা ঘটছে, তো পরবর্তীতে হয়তো কিছু ঘটনা আপনাদেরকে জানানো হবে। তো ভিডিওটি পছন্দ হলে অবশ্যই শেয়ার করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে বসে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।